আচ্ছা, এখনকে আমরা যে খেলাটা দিচ্ছি এই খেলাটা অনেক মজার খেলা। এই খেলাটার সিস্টেমটা হলো, আমরা এখানে পাঁচজন দাঁড় করিয়েছি। এই পাঁচজন, তারা এখানে পাঁচজনের জন্য পাঁচটা বল রাখা হয়েছে। অর্থাৎ একজনে সে পাঁচটা বল পাঁচবার এই ঝুড়িতে মারবে। এই ঝুড়িতে মারার পরে যে বেশি সংখ্যায় বল ফেলে ফালাইতে পারবে এই ঝুড়িতে, সে তাকে পুরস্কার দেওয়া হবে। এভাবে মূলত খেলাটা হবে। তোমরা কি বুঝছো খেলাটা? তোমরা ঝুড়ির মধ্যে ফেলাইবা, ঠিক আছে? বল কোথায় ফেলবা? ঝুড়ির মধ্যে। এখানের মধ্যে তোমাদেরকে পাঁচজন সিলেক্ট করা হবে। পাঁচজনের মধ্যে থেকে যে এক হবে তাকে পুরস্কৃত করা হবে। তোমরা প্রস্তুত আছো? আচ্ছা, এই এই বল খেলা, ঝুড়িতে বল ফেলানো, এটার মধ্যে কারা অংশগ্রহণ করতে চাও? সবাই? হ্যাঁ, এখানে দিতে হবে ছোটদেরকে নাকি? হ্যাঁ,
তোমার তো আজকে অনেক সুন্দর লাগতেছে। তোমার কেমন লাগতেছে আজকে যে পড়াশোনা বাদ দিয়ে এত এত খেলার আয়োজন করছে তোমাদের হুজুর, ভালো লাগতেছে না?
এই বলগুলো কই? বল
ভাই রে ভাই, কি লাজু।
আমি বলবো এখানে ঝুড়িতে ফেলতে হবে, ঠিক আছে? ঝুড়িতে ফেলতে হবে। একবার একবার মিস হয়ে গেল, এরপরে দ্বিতীয়।
আরেকটা নাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এরপর দেখা যাক যদি আবার আরেকটা হয়।
ওইখান থেকে বল নাও, ওইখান থেকে বল নিতে পারো তুমি, মারো। হ্যাঁ, দ্বিতীয়বার এটা মিস হয়ে গেছে, ওইখান থেকে আরেকটা বল নাও, বল নিয়ে মারো।
আহা,
তিনটা মারা হয়েছে তোমার, এর মধ্যে একটা পেরেছ। দুই চারটা মারা হয়েছে, চারটার মধ্যে একটা হয়েছে।
চারটা
এরপরে মারো, আরেকটা মারো, লাস্ট।
লাস্ট।
হ্যাঁ, মিস হয়ে গেল। যাক, একটা পেরেছে ও, পাঁচটার মধ্যে একটা পেরেছে আর চারটা মিস হয়েছে। এরপরে জন রাফি, তুমি ট্রাই করো, দেখো তুমি কয়টা এক হয় দুই হয় না এক হয় কে?
হ্যাঁ, তারপরে
একটা মিস হয়ে গেল রাফির, দ্বিতীয়টা মিস, হ্যাঁ তিন নাম্বারটা মিস রাফি।
হ্যাঁ, আচ্ছা তাহলে আপনি করেন এসব।
হুম, মারো একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা হয়েছে মাশাআল্লাহ।
তারপরে মারো। মাস।
হ্যাঁ, দ্বিতীয়টা মিস।
আহা,
হ্যাঁ, এরপরে হলো, ঠিক আছে, আচ্ছা বলো, মারো, ঝুড়িতে মারো।
মারো মারো।
হ্যাঁ, মাইসুম,
আরেকটা নাও, আরেকটা নাও।
আরেকটা মারো, এরপর একটা মারো। হুম, দুইটা মিস হয়ে গেল। হ্যাঁ, আরেকবার মারো, ঝুড়িতে মারো। হ্যাঁ, তিনটা, আরেকটা মারো, এরপরে আরেকটা মারো।
আহারে,
আনাস আমাদেরকে দেখাবে যে সে কতটুকু পারে, আমরা দেখবো ইনশাল্লাহ। এর মধ্যে এখানের মধ্যে পাঁচজনের মধ্যে চারজনের শেষ, চারজনের মধ্যে দুইজনে আবু বকর এবং রাফি, তারা দুইজনে একটা পেরেছে, প্রত্যেকে একটা একটা করে পেরেছে। হয়তো এখন তোমার নাম কি? আনাস। আনাসেরটা দেখা যায়, আনাস কি করে, এই আনাসেরটা আনাসেরটার পরেই বোঝা যাবে যে আনাস জিতবে না হারবে। এরপরেই আবারই তাদের মধ্যে একটা ড্র ড্র ম্যাচ হবে, তাদের মধ্যে কে দেখি আবারই জিতে। আনাস তুমি মারো। আনাসের প্রথমটা মিস। তোমরা কি মজা পাচ্ছ না খেলাটাতে? দ্বিতীয়টা মিস হয়ে গেল আনাসের, তৃতীয়টাও মিস। আনাস আর দুইটা আছে তোমার জন্য।
আস্তে আস্তে ঠান্ডা মাথায় খেলো,
হ্যাঁ, আর একটা
আস্তে আস্তে টার্গেট করে মারো।
আর একটা সুযোগ।
হ্যাঁ,
আনাস। তাহলে এখন রাফি আর আবু বকর, এখন রাফি আর আবু বকর তারা দুইজনে প্রথমবারে একটা একটা করে ফেলতে পেরেছে। যেহেতু আমরা একজনকে পুরস্কার দিব, সেজন্য দুজনের মধ্যে আবার একটা পাঁচটা পাঁচটা করে মারা হবে, দেখি কে এটার মধ্যে জিতে। এটার মধ্যে যে জিতে মূলত তাকেই পুরস্কারটা দেওয়া হবে। আবু বকর আর এখানে আসো রাফিউল, তোমরা দুইজন বলো তুমি জিতবা নাকি রাফিউলই জিতবো?
বসে পড়া, তুমি ওই পাশে বসে পড়ো।
বলো কে জিতবা? তুমি জিতবা না রাফিউল জিতবা? তুমি জিতবা? তুমি জিতবা? তোমাদের কি আত্মবিশ্বাস আছে? আবু বকর তোমার আত্মবিশ্বাস আছে যে আমি জিতবো? তোমার আছে? তোমার আছে? আচ্ছা বলো কে জিততে চাও এখানের মধ্যে? তুমি জিততে চাও? রাফি তুমি জিততে চাও না? তো জোরে বলো কে, দেখি কে জিততে চাও, আবার বলো জোরে। তুমি জিততে চাও? যে জিততে চাও হাত তোলো, যে জিততে চাও হাত তোলো।
আমি করি।
তুমি দিতে।
বাম হাত তুললে তো এমনি হাইরা যাবে তুমি, বাম হাত তুলে। আমরা তো এখন তাদের থেকে একটা মন্তব্য দিলাম, আমরা দেখি এখন তাদের দুইজনের মধ্যে আবু বকর এবং রাফি, এই দুইজনের মধ্যে থেকে কে জিতে এবং কে পুরস্কারটা নিয়ে নেয় আজকের, সেটা আমরা দেখবো ইনশাআল্লাহ। তাদের মধ্যে এখন আবার প্রতিযোগিতা শুরু হচ্ছে, তারা দুইজনেই পাঁচবার পাঁচবার করে আবার বলটা ঝুড়িতে ফেলবে, ফেলার পরে কে তাদের মধ্যে পাশ হয় তাকে আমরা পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। এই বলগুলো সামনে রাখো, বলগুলো সামনে রাখো, দেখি বলগুলো সামনে রাখো, এই বলগুলো সামনে রাখো। একটা একটা করে। দ্বিতীয়টা পাশ হয়েছে, সকলে বলো মারহাবা, সকলে বলো মারহাবা, বলো ঠিক আছে? হ্যাঁ আচ্ছা কয়টা মারলো? তিনটা মেরেছে। হ্যাঁ এরপরে মারো। হ্যাঁ আরেকটা মারো, তোমার শেষ শেষ সুযোগ আবু বকর। তাহলে একটা পেরেছো তুমি। তাহলে আবু বকর পাঁচটা মেরেছে, পাঁচটার মধ্যে একটা পেরেছে, অর্থাৎ তার চারটা মিস হয়েছে। এখন দেখা যাক রাফিউলের পাল্লা, রাফিউলে কয়টা মিস হয় আর কয়টা পারে। এখনই আমাদের নির্বাচন হবে যে আবু বকর পুরস্কার পাবে নাকি রাফিউল পাবে। মারহাবা মারহাবা, জোরে বলো।